নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Krishnar Rannaghar. আজ আমি বানাচ্ছি পনির মহারানী। পনিরের রান্নাটা একটু অন্যরকম করব আর এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে একটু বড় সাইজ করে কেটে নেব। দেখুন পনিরটা আমার কাটা হয়ে গেছে। এদিকে মিক্সি জারে এক চামচ চার মগজ, এক চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদামের পেস্ট করে রাখছি। আর পনিরের ওপরে আমি অল্প লবণ আর এক চামচ মতো শুকনো বেসন দিয়ে দেবো আর খুব ভালো করে পনিরটাকে মেখে নেব। বন্ধুরা দেখুন মাখা হয়ে গেছে। এদিকে আমি ফ্রাই প্যানে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পনিরগুলোকে ছেড়ে দিচ্ছি। আর পনিরটাকে অল্প করে ভেজে নিচ্ছি এ পিট পিট করে। দেখুন পনিরটা ভাজা হয়ে গেছে। পনিরটা এখন তুলে নিচ্ছি। আর এইভাবে সব পনিরটাই ভেজে নিয়েছি। এখন সাদা তেলে আমি হাফ চামচ মতো গোটা জিরে দিলাম। গোটা জিরেটা একটু নাড়াচাড়া করে একটা টমেটো কুচি দিলাম আর দিলাম ক্যাপসিকাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু হলুদ। এরপর আবারও নাড়াচাড়া করব। দেখুন ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটা দিয়ে নাড়াচাড়া করব বেশ কিছুক্ষণ। আর দিয়ে দিলাম আবারও একটু লবণ আর লঙ্কার গুঁড়ো। এরপর আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি হতে দেব। দেখুন এর মধ্যে কিন্তু আমি স্বাদ মতো মিষ্টি দিলাম। দেখুন রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম টমেটো সস। একটু নাড়াচাড়া করে নেব। আর আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি ঢেলে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নমস্কার, আবারও দেখা হবে অন্য রেসিপিতে।